উনিশশো আটচল্লিশ সালে পয়লা ডিসেম্বরের সকাল অস্ট্রেলিয়ার অ্যাডিলেড সোমারটন সমুদ্র সৈকত থেকে উদ্ধার হয় স্যুট বুট পরা সুসজ্জিত এক মধ্যবয়সী ব্যক্তির দেহ। তার সঙ্গে ছিল না কোনো পরিচয়পত্র, শরীরের আঘাতের চিহ্নও ছিল না। প্যান্টের পকেটে শুধু মেলে একটি রহস্যময় চিরকুট। কিন্তু কি লেখা ছিল তাতে? ওই রহস্যময় চিরকুটে লেখা ছিল দুটি মাত্র শব্দ, তামাম সুদ, পার্সিক ভাষায় যার কথার অর্থ শেষ বা সমাপ্ত। কিন্তু কোথা থেকে এলো সেই দেহ? কে খুন করল? কে রেখে গেল সমুদ্র সৈকতে? আধুনিক ইতিহাসের অন্যতম অমীমাংসিত এবং রহস্যময় মামলা হয়ে রয়ে গিয়েছে এই ঘটনা। চিরকুটের নাম অনুযায়ী সেই ঘটনার নাম দেওয়া হয় the Tamam Shud case. উনিশশো আটচল্লিশ সালের পয়লা ডিসেম্বরে ওই মৃতদেহটি উদ্ধার হয়েছিল সেদিন সোমারটন সমুদ্র সৈকতের একটি প্রাচীরের পাশে। তার পরনে ছিল পরিষ্কার একটি স্যুট, পায়ে ছিল পালিশ করা জুতো, কিন্তু তার পোশাকে কোনো মানিব্যাগ বা পরিচয়পত্র ছিল না। ময়নাতদন্তে মৃতের শরীরে কোনো বাহ্যিক আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। তার পেটে রক্তের দাগ দেখা গেলেও কোনো কাটাছেঁড়ার দাগ দেখা যায়নি। শরীরে মেলেনি বিষও। তাই মৃত্যুর স্পষ্ট কারণ না পেয়ে ধন্দে পড়েন তদন্তকারীরা। ওই মৃত ব্যক্তির কাছ থেকে পাওয়া জিনিসপত্র বিষয়টিকে আরও রহস্যময় করে তোলে। ওই ব্যক্তির দেহের কাছে অর্ধেক খাওয়া একটা সিগারেট, হেনলি বিচে যাওয়ার জন্য একটি অব্যবহৃত ট্রেনের টিকিট এবং এবং নর্থ গ্লেনেক যাওয়ার জন্য একটা বাসের টিকিট ছিল। পকেটে ছিল চিরুনি, চুইংগাম এবং দেশলাই, কিন্তু কোনো কিছুতে নাম ঠিকানা ছিল না। কর্মক্ষেত্র সংক্রান্ত নথিও পাওয়া যায়নি। উল্টে পকেট থেকে মোটা কাগজের ওই চিরকুটটি উদ্ধার হয়, যার মধ্যে লেখা ছিল তামাম সুদ। বাক্যাংশটির ওমর খৈয়ামের রুবায়াত থেকে নেওয়া, যা ভাগ্য, স্বাধীন ইচ্ছা এবং জীবনের ক্ষণস্থায়ী প্রকৃতির ওপর জোর দেয়। পুলিশ প্রশাসন যখন মৃতের পরিচয় জানতে মরিয়া হয়ে ওঠেন, তখন স্থানীয়রা রহস্যময় সেই ব্যক্তির নাম দেন সোমারটন ম্যান বা সোমারটন মানব। অনেক তদন্ত সত্ত্বেও মৃত্যুর কারণ এবং রহস্যময় বার্তা নেপথ্যের অর্থ খুঁজে বের করা যায়নি, বরং একাধিক জল্পনা এবং ষড়যন্ত্রের তত্ত্বকে উস্কে দেয় গোটা ঘটনা। চিরকুটের তাৎপর্য আরও গভীর হয়ে ওঠে যখন কয়েক মাস পর সমুদ্র সৈকতের কাছে একটি পরিত্যক্ত গাড়িতে রুবায়াতের একটি বিরল সংস্করণ খুঁজে পায় পুলিশ। সংস্করণটির শেষ পৃষ্ঠায় একটি অংশ ছেঁড়া ছিল। মিলিয়ে দেখা যায় সেই অংশ উদ্ধার হয়েছে মৃতের প্যান্টের পকেট থেকে। বইয়ের ভিতরে আরও সূত্র খুঁজে পান তদন্তকারীরা। বইয়ের বেশ কিছু অংশ সাংকেতিক ভাষায় লেখা হয়।
বইয়ের বেশ কিছু সাংকেতিক লেখা উদ্ধার হয়। তাতে লেখা সেই সংকেত পাঠোদ্ধারে নেমে পড়েন গোয়েন্দারা, কিন্তু কেউ সেই লেখার মর্মার্থ উদ্ধার করতে পারেননি। বইয়ের ভিতরে পেন্সিলে লেখা একটা ফোন নম্বরও উদ্ধার হয়। ওই ফোন নম্বরটি ছিল স্থানীয় স্বাস্থ্যকর্মী জো টমসনের। দেহটি সৎকার করে দিলেও সেটির একটি প্লাস্টার আবক্ষ মূর্তি তৈরি করিয়েছিল গোয়েন্দারা। সে মূর্তি জোকে দেখানোর সময় তিনি দৃশ্যত আঁতকে উঠেছিলেন, কিন্তু নিহতকে চিনতে অস্বীকার করেন। রহস্য আরও ঘনীভূত হয় যখন জোয়ের পুত্র রবিন এবং সোমার্টন মানবের মধ্যে অনেক মিল খুঁজে পান তদন্তকারীরা। তদন্তকারীদের এও মনে হয়েছিল যে বেওয়ারিশ সেই দেহ আসলে জোয়ের সন্তানের, কিন্তু জো কখনো সে কথা স্বীকার করেননি। সোমার্টন মানবকে ঘিরে যে জল্পনাগুলি তৈরি হয়েছিল তার মধ্যে অন্যতম হল ওই ব্যক্তি কোনো গুপ্তচর ছিলেন এবং হয় তাকে কেউ খুন করেছিলেন, নয়তো তিনি আত্মঘাতী হয়েছিলেন। অনেকে আবার মনে করেছিলেন ব্যক্তিগত শত্রুতা বা প্রেম ঘটিত কারণে খুন করা হয়েছিল সোমার্টন মানবকে এবং তাকে খুন করা হয়েছিল বিষ প্রয়োগ করে। কেউ কেউ আবার দাবি করেছিলেন জোই খুন করেছিলেন সোমার্টন মানবকে, কিন্তু চাতুর্যের জন্য পুলিশ তাকে কখনো ধরতে পারেনি। সত্তর বছরের বেশি সময় ধরে তামাম সুদ মামলার রহস্যের সমাধান হয়নি। তার অন্যতম কারণ মৃতের পরিচয় জানতে না পারা এবং রহস্যজনক সেই সব সংকেত পাঠোদ্ধার করতে না পারা। তবে দু হাজার বাইশ সালে হত্যাকাণ্ডের আংশিক কিনারা হয়। আধুনিক বিজ্ঞানের সাহায্যে দু হাজার বাইশ সালের সোমার্টন মানবের দাঁত এবং আঙুলের ছাপ ডিএনএ পরীক্ষা করে দেখা যায় তার সঙ্গে মিল রয়েছে মেলবোর্নের একজন বৈদ্যুতিক ইঞ্জিনিয়ার এবং যন্ত্র নির্মাতা কার্ল ওয়েবের। তবে কিভাবে তিনি সোমার্টন সৈকতে পৌঁছেছিলেন তা রহস্য রয়ে গিয়েছে এখনো পর্যন্ত। রহস্য রয়ে গিয়েছে সাংকেতিক লেখা, চিরকুট এবং মৃত্যুর ধরন নিয়েও। এখনো চলছে গবেষণা।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।